নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Jatrabari র পাইকারি মাছ বাজার থেকে my লাইফের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন বাজারটি কিন্তু শুরু হয়ে গেছে, মাছ বেচাকেনা চলছে এখানে। তাই আর আজকে বেশি কথা বলবো না, সরাসরি আপনাদেরকে জানিয়ে দেবো আজকে কোন মাছের কী দাম যাচ্ছে। তাই চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেব বড় সাইজের পোয়া মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির বড় বড় সাইজের পোয়া মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 450 টাকা থেকে 500 টাকা কেজি। পোয়া মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির তোপসে বা তাপসী মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 550 টাকা থেকে 600 টাকা কেজি। এখন চলুন জেনে আসা যাক লাইনের ইলিশ বা নদীর ইলিশের দাম। আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির নদীর ইলিশগুলো দেখছেন, এগুলো কিন্তু বরিশালের ইলিশ, আর এগুলোর এক একটির ওজন 700 গ্রাম থেকে 900 গ্রাম পর্যন্ত। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 1650 টাকা থেকে 1700 টাকা কেজি। বন্ধুরা, এবার আপনাদেরকে এক নাগাড়ে কিছু জীবিত মাছের দাম জানিয়ে দেব। আপনারা এই মুহূর্তে যে কুমিল্লার পাঙ্গাস মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু চাষের পাঙ্গাস, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 140 টাকা থেকে 150 টাকা কেজি। পাঙ্গাসের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে বড় সাইজের চাষের কাতলা মাছ, এগুলো 3 কেজি থেকে 3.5 কেজি ওজন, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 350 টাকা থেকে 380 টাকা কেজি। দেখুন কত বড় সাইজের একদম ফ্রেশ কোয়ালিটির কাতলা মাছ এগুলো। বড় সাইজের কাতলা মাছের পাশাপাশি এবার আপনাদেরকে জানিয়ে দেব বড় সাইজের চাষের শিং মাছের দাম। বন্ধুরা দেখুন, এই বড় বড় সাইজের জীবিত চাষের শিং মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি। তারপরে এখানে আরও বিক্রি করা হচ্ছে বড় সাইজের চাষের কই মাছ। দেখুন কত বড় সাইজের চাষের কই মাছ এগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 200 টাকা থেকে 220 টাকা কেজি। এবার চলুন জেনে আসা যাক দেশি প্রজাতির চাষের মাগুর মাছের দাম। এই যে সুন্দর সুন্দর ছোট সাইজের দেশি প্রজাতির চাষের মাগুর মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 380 টাকা থেকে 400 টাকা কেজি। দেখুন নড়াচড়া করছে জীবিত মাছ সবগুলো। মাগুর মাছের পরে এবার চলুন জেনে আসা যাক তেলাপিয়া মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে জীবিত চাষের তেলাপিয়াগুলো দেখছেন, এগুলো 500 থেকে 600 গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 160 টাকা থেকে 170 টাকা কেজি। এবার চলুন এর থেকে আরও একটু ছোটো সাইজের জীবিত তেলাপিয়া মাছের দাম জেনে আসা যাক। এই যে ছোটো সাইজের জীবিত তেলাপিয়া মাছগুলো দেখছেন, তবে এগুলো কিন্তু একটু কালো কালারের, সেজন্য এগুলোর দামও অনেকটাই কম। এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 120 টাকা থেকে 140 টাকা কেজি। এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের দেশি শিং মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে দেশি শিং মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু বরিশালের শিং মাছ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 980 টাকা থেকে 1000 টাকা কেজি। দেশি শিং মাছের পাশাপাশি আপনাদেরকে আবারও জানিয়ে দেব চাষের পাঙ্গাস মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ময়মনসিংহের চাষের পাঙ্গাস মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 160 টাকা কেজি। এবং এর পাশাপাশি এর থেকে আরেকটু ছোটো সাইজের চাষের পাঙ্গাস বিক্রি করা হচ্ছে। দেখুন, এগুলো কিন্তু ময়মনসিংহের চাষের পাঙ্গাস, আর এগুলো বিক্রি করা হচ্ছে 150 টাকা কেজি। এই জীবিত পাঙ্গাসের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে মরা চাষের পাঙ্গাস। দেখুন, এই মরা পাঙ্গাসগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 130 টাকা থেকে 140 টাকা কেজি। চাষের পাঙ্গাসের পাশাপাশি আপনাদেরকে আবারও জানিয়ে দেব চাষের শিং মাছ এবং চাষের মাগুর মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের চাষের শিং মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 280 টাকা থেকে 300 টাকা কেজি দামে। তার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের দেশি প্রজাতির চাষের মাগুর মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 350 টাকা থেকে 360 টাকা কেজি দামে। বন্ধুরা, এখন চলুন জেনে আসা যাক জীবিত মিনার কাপ মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে জীবিত মিনার কাপ মাছগুলো দেখছেন, এগুলো 600 থেকে 700 গ্রাম সাইজ, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 160 টাকা থেকে 180 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, এবার চলুন বেশ কিছু সামুদ্রিক মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে সোনাপাতা মাছগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে 80 টাকা থেকে 100 টাকা কেজি দামে। সোনাপাতা মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির টোনা মাছগুলো দেখছেন, এগুলো প্রায় 2 কেজি সাইজ, আর এগুলো বিক্রি করা হচ্ছে 250 টাকা থেকে 280 টাকা কেজি দামে। টোনা মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের লাল পোয়া মাছগুলো দেখছেন, একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে 60 টাকা থেকে 80 টাকা কেজি দামে। এবার চলুন জেনে আসা যাক সামুদ্রিক লাল কোরাল মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় বড় সাইজের সামুদ্রিক লাল কোরাল মাছগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে 450 টাকা থেকে 480 টাকা কেজি দামে। লাল কোরাল মাছের দাম তো জানা হয়ে গেল, এবার জানিয়ে দেবো চন্দনা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে কোলেস্টারের চন্দনা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 100 টাকা থেকে 110 টাকা কেজি। বন্ধুরা, এই ফ্রেশ কোয়ালিটির চন্দনা মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে সামুদ্রিক চাপিলা মাছ, আর এগুলো কিন্তু কোলেস্টোরের মাছ, তবে ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 110 টাকা থেকে 120 টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আপনারা এই মুহূর্তে যে রূপচাঁদা বা পমফ্রেট মাছগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে 950 টাকা থেকে 1000 টাকা কেজি, এবং এর থেকে আরেকটু বড় সাইজের এগুলো 4টা থেকে 5টাই কেজি, এগুলো বিক্রি করা হচ্ছে 1050 টাকা থেকে 1100 টাকা কেজি দাম। একদম ফ্রেশ কোয়ালিটির মাছ এগুলো। রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক তুলাডান্ডি বা সামুদ্রিক বেলে মাছের দাম। এই যে ফ্রেশ কোয়ালিটির মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 280 টাকা থেকে 300 টাকা কেজি দামে। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেব সুরমা মাছের দাম। এই যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির সুরমাগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে 240 টাকা থেকে 250 টাকা কেজি দামে। সুরমা মাছের পাশাপাশি এখানে কিন্তু আরও বিক্রি করা হচ্ছে সামুদ্রিক কাঁকড়া, একদম ফ্রেশ কোয়ালিটির সামুদ্রিক কাঁকড়া এগুলো, আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 120 টাকা থেকে 150 টাকা কেজি। দেখুন কত সুন্দর সামুদ্রিক কাঁকড়া এগুলো। সামুদ্রিক কাঁকড়ার দাম তো জানা হয়ে গেল। এবার চলুন জেনে আসা যাক সামুদ্রিক মিশালি মাছের দাম। এই যে সামুদ্রিক মিশালি মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 120 টাকা কেজি। সামুদ্রিক মিশালি মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে বাঁশপাতা মাছ। বন্ধুরা, এই মাছগুলোকে কিন্তু অনেকেই চেনেন না বা খান না। এই মাছগুলো মাঝে মাঝে এখানে বিক্রি করা হয় আর এগুলোর নির্দিষ্ট কোনো দাম নেই, যেমন ইচ্ছা তেমনভাবে এগুলো বিক্রি করা হয়। তবে এগুলো সাধারণত 150 টাকা থেকে 200 টাকার মধ্যে বিক্রি হয়। বাঁশপাতা মাছের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেবো টাইগার চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির টাইগার চিংড়িগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 220 টাকা থেকে 250 টাকা কেজি দামে। টাইগার চিংড়ির দাম তো জানা হয়ে গেল। এবার চলুন জেনে আসা যাক সামুদ্রিক পোয়া মাছের দাম। এই যে সামুদ্রিক পোয়া মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 140 টাকা থেকে 150 টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের ফ্রেশ কোয়ালিটির লইট্টা মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 150 টাকা থেকে 160 টাকা কেজি। বন্ধুরা, আপনারা যারা পাইকারি এবং খুচরা দামে মাছ কিনতে চান তারা কিন্তু এই বিশাল Jatrabari পাইকারি মাছ বাজারে চলে আসতে পারেন। এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো ধরনের মাছ পাইকারি এবং খুচরা দামে কিনতে পারবেন। এই মুহূর্তে আপনারা যে ছোটো সাইজের শাপলা পাতা মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে 420 টাকা থেকে 450 টাকা কেজি দামে। বন্ধুরা, বেশ কিছু সামুদ্রিক মাছের দাম তো জানা হয়ে গেল। এবার চলুন জেনে আসা যাক নদীর কাঁকড়ার দাম। আপনারা এই মুহূর্তে যে কাঁকড়াগুলো দেখছেন, এগুলো সুন্দরবন এলাকায় যে সকল নদী আছে সেই নদীতে পাওয়া যায়। তবে এই কাঁকড়াগুলো কিন্তু এখন মরা অবস্থায় বিক্রি করা হচ্ছে, সেজন্য এগুলোর দাম অনেকটাই কম। আজকে এগুলো বিক্রি করা হচ্ছে 120 টাকা থেকে 130 টাকা কেজি দামে। আর এগুলো জীবিত অবস্থায় কিন্তু এগুলোর দাম অনেকটাই বেশি। নদীর কাঁকড়ার পরে আপনারা এই মুহূর্তে যে কাজলি মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু বেশ বড় সাইজের কাজলি মাছ আর ফ্রেশ কোয়ালিটির। আর এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 850 টাকা থেকে 900 টাকা কেজি। কাজলি মাছের পাশাপাশি এই 2 কেজি সাইজের ফ্রেশ কোয়ালিটির রুই মাছগুলো আজকে বিক্রি করা হচ্ছে 320 টাকা থেকে 350 টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন সর্বশেষ জেনে আসা যাক দেশি পাঙ্গাস মাছের দাম। এই যে ছোটো সাইজের দেশি পাঙ্গাসগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য 320 টাকা থেকে 350 টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সকল কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর আপনারা অনেকে আমাদের সাথে যোগাযোগ করতে চান, তারা আমাদের ফেসবুক পেজে এসে SMS এর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সকল SMS এর উত্তর দেওয়ার জন্য।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। আর এখনও যারা আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি, প্লিজ আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং my লাইফের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।